নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি খয়রা মাছের ঝাল। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা, খয়রা মাছের ঝালটা আমি কিভাবে বানাচ্ছি। দেখছো বন্ধুরা, এখানে আমি 3 পিস খয়রা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি দু রকমের সর্ষে নিয়েছি, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে, আর নিয়েছি 7টা কাঁচা লঙ্কা। প্রথমে আমি মশলাটাকে বেটে নেব। এবার সর্ষের মধ্যে দিয়ে দেবো একটু নুন, একটু জল দিয়ে বেটে নেব। দেখছো বন্ধুরা, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ কালো জিরে। এবার আমি মাছগুলোকে হালকা ভেজে নেব। মাছের মধ্যে আমি একটু হলুদ আর নুন দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। এবার আমি মাছগুলোকে একটু উল্টে নেব। এবার আমি সর্ষে বাটার মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচের মতন দিয়ে দেব সর্ষের তেল। মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি ঢেলে দেব। দিয়ে দেবো একটু বাটি ধোয়া জল, দিয়ে দেবো স্বাদ মতন নুন, দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবার আমি প্যানটাকে ধরে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
দেখছো বন্ধুরা, খয়রা মাছের ঝাল আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি, এবার প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম খয়রা মাছের ঝাল কিন্তু একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এইরকম খয়রা মাছের ঝাল খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।